আমার বন্ধু কামরুল একটা সমস্যায় আছে। সমস্যাটা কি? সে রাতে ঘুমাতে যায়, কিন্তু ঘুম আসে না। শুয়ে শুয়ে ভাবে, আচ্ছা যদি কাল অফিসে বস বলে চাকরিটা আর রাখা যাচ্ছে না। চাকরি করতে করতেও চাকরি হারানোর ভয়। আমি বললাম, শোন, তোর মস্তিষ্ক তো ভবিষ্যৎ দেখতে পারে না, তাই না? না, পারবে কি করে? তাহলে তুই কেন আগে ভাগে ভয় পাচ্ছিস? কামরুল কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, কিন্তু যদি সত্যিই হয়? যদি সত্যিই হয় তাহলে সেটা তখন সামলাবি। আগে ভাগে ভয় পেয়ে নিজেকে কষ্ট দেওয়া কেন? এই কথাটা শুনে সে খানিক ভেবে বলল, ভাই আপনি তো কথার জাদুকর, এত সহজ করে বলেন যে মনে হয় কোন কথাটা সত্যি। কিন্তু দুশ্চিন্তা তো আর কমে না, এটাই সমস্যা। আমরা সবাই জানি যে দুশ্চিন্তা করে লাভ নেই, কিন্তু তারপরও মাথার ভেতর চিন্তাগুলো দৌড়ায় একটার পর একটা, যেন ঘোড়দৌড় চলছে। এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানো? আমাদের বেশিরভাগ ভয় কখনো বাস্তবে ঘটে না। বিজ্ঞানীদের গবেষণা বলে যেসব জিনিস নিয়ে আমরা দুশ্চিন্তা করি তার বেশিরভাগই আমাদের জীবনে কোনো দিন ঘটে না। তাহলে এত ভয় কেন? এই পর্বে আমরা বুঝব অ্যানজাইটি আসলে কি, এটা আমাদের শরীরের ওপর কি প্রভাব ফেলে, কেন আমাদের মন সবসময় খারাপ দিকটাই আগে দেখে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি কিভাবে বুঝব যে আমার অ্যানজাইটি আছে? অ্যানজাইটি আসলে কি? একটা ছোট্ট কল্পনা করি। ধরো তুমি একটা অন্ধকার গলির মধ্যে দাঁড়িয়ে আছো। হঠাৎ পেছন থেকে একটা শব্দ এলো, কট কট কট। তুমি সঙ্গে সঙ্গে ঘুরে তাকালে, কিন্তু কিছুই দেখতে পাচ্ছ না। হাত পা ঠান্ডা হয়ে গেল, বুক ধড়ফড় করছে। এটাই অ্যানজাইটি। আমাদের মস্তিষ্ক যখন কোনো বিপদের আশঙ্কা করে, তখন সে আমাদের শরীরকে সতর্ক অবস্থায় নিয়ে যায়। এর ফলে হৃদস্পন্দন বেড়ে যায়, হাত পা ঘেমে যায়, শ্বাস দ্রুত হয়ে যায়, মাথার ভেতর একগাদা চিন্তা এসে পড়ে। এই পুরো ব্যাপারটাই হল লড়াই অথবা পালানোর প্রতিক্রিয়া। অর্থাৎ মস্তিষ্ক মনে করে তুমি কোনো বিপদের মধ্যে আছো। সমস্যা কোথায় জানো? এই অন্ধকার গলিতে যদি সত্যিই কোনো বিপদ থাকত তাহলে এটা স্বাভাবিক হতো, কিন্তু বেশিরভাগ সময় আমরা বিপদে না পড়েও অকারণে ভয় পেতে থাকি। যেমন, পরীক্ষায় ফেল করলে কি হবে, কাল যদি অফিসে বস বকা দেয়, লোকে যদি আমাকে পছন্দ না করে। এগুলো হলো কাল্পনিক বিপদ।
আমাদের মস্তিষ্ক বাস্তব ও কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। তাই যখন তুমি মনে মনে ভয় পেতে থাকো, তখন তোমার শরীর আসলেই সেই ভয়ের প্রতিক্রিয়া দেখাতে শুরু করে। অ্যানজাইটি কি মানসিক রোগ? প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই ভাবে যার অ্যানজাইটি হয় সে বুঝি মানসিকভাবে দুর্বল। কিন্তু না, অ্যানজাইটি হওয়া মানে পাগল হয়ে যাওয়া না, বরং অ্যানজাইটি থাকাটা একটা স্বাভাবিক বিষয়। মস্তিষ্কের মূল কাজই হল আমাদের নিরাপদ রাখা। তাই ভয় পাওয়া, দুশ্চিন্তা করা এসব খুবই স্বাভাবিক। সমস্যা তখন হয় যখন এই ভয় আমাদের দৈনন্দিন জীবনে সমস্যা তৈরি করতে শুরু করে। যদি তুমি দেখো যে তুমি কোনো কারণ ছাড়াই সারাদিন টেনশন করছো, ছোট ছোট জিনিসেও বুক ধড়ফড় করছে, রাতে ঘুমাতে পারছো না, খুব সহজেই রেগে যাচ্ছ, তাহলে বুঝতে হবে তোমার অ্যানজাইটি সমস্যা তৈরি করছে। অর্থাৎ অ্যানজাইটি মানসিক রোগ নয়, কিন্তু অতিরিক্ত অ্যানজাইটি মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি কিভাবে বুঝব আমার অ্যানজাইটি আছে? অনেকেই জানে না যে তার অ্যানজাইটি আছে। তুমি যদি নিচের লক্ষণগুলোতে নিজের সাথে মিল খুঁজে পাও, তাহলে বুঝতে হবে তোমারও অ্যানজাইটি আছে। অকারণে দুশ্চিন্তা করা, অল্পতেই নার্ভাস হয়ে যাওয়া, গভীর শ্বাস নেওয়ার চেষ্টা করা কিন্তু যেন দম আটকে আসছে, অনেক মানুষজনের সামনে অস্বস্তি লাগা, অতিরিক্ত চিন্তার কারণে রাতে ঘুম না আসা, নিজেকে সবসময় আতঙ্কগ্রস্ত লাগা। একটা প্রশ্ন, তুমি কখনো কি এমন পরিস্থিতিতে পড়েছ যেখানে তোমার মনে হয়েছে আমার কিছু একটা হয়ে যাবে, কিন্তু পরে দেখেছ কিছুই হয়নি? এর কারণ কি জানো? কখনো কি ভেবে দেখেছ যে তুমি যখন দুশ্চিন্তা করো তখন সেটা আসলেই কোনো সমাধান দেয়, নাকি শুধু তোমার শরীরকে ক্লান্ত করে ফেলে? এটা এমন একটা জায়গা যেখানে চিন্তা করার দরকার আছে। দুশ্চিন্তা আসলে কিসের ইঙ্গিত দেয়? এটা কি আমাদের অবচেতন মনে কোনো সমস্যার প্রতিচ্ছবি, নাকি এটা আমাদের মনের ভ্রান্তি? একটা গুরুত্বপূর্ণ উপলব্ধি। একজন ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এক ভিক্ষুক তাকে থামিয়ে বলল, একটু সাহায্য করুন। তিনি বললেন, আমার কাছে কিছু নেই। ভিক্ষুক হেসে বলল, আপনার কাছে দুশ্চিন্তা আছে, ভয় আছে, ভবিষ্যতের ভাবনা আছে, আপনি এগুলো দিয়েই তো ব্যস্ত। লোকটি চুপ করে গেল। আমাদের মনের ভেতর চিন্তার এত জট পাকানো যে আমরা আসলে কিসের জন্য বাঁচছি সেটা ভুলে যাই। একটা প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যিই জীবনকে বাঁচছি, নাকি শুধু ভবিষ্যতের ভয় নিয়ে কাটাচ্ছি?
এই পর্বের সারসংক্ষেপ। অ্যানজাইটি হল দুশ্চিন্তার কারণে শরীরের প্রাকৃতিক প্রতিক্রিয়া। এটা মানসিক রোগ নয়, কিন্তু অতিরিক্ত হলে সমস্যা হতে পারে। অ্যানজাইটি আছে কি না সেটা বোঝার কিছু লক্ষণ আছে। আমাদের চিন্তা আসলে সত্য নাকি আমাদের মনের বানানো ভয়, এটা নিয়ে ভাবা দরকার।